85 আরটিআর, মাত্র 68 আরটিআর, মাত্র 75 আরটিআর, 68 আরটিআর। এদিকে দেখেন ভাই প্রত্যেকটা বাইক আজকে সুপার ডুপার কন্ডিশন। এই যে এদিকে দেখেন মাত্র জোড়া 50, জোড়া ভাই, জোড়া 50 ভাই, সেতাই না সেতাইলে কিন্তু ধামাকা চলবো ভাই।
বড় ভাই, আপনি কি বাইক দেখানোর সুযোগ দিতেন না?
এই যে মাত্র 50, মাত্র 50 আজকে জোড়া চলবে ইনশাল্লাহ।
চেতাইলে ধামাকা চলবে, ঠিক আছে।
এই যে
সাদ্দাম ভাইকে চেতিয়ে দিব ইনশাল্লাহ, ধামাকা আসবে।
মাত্র এই যে 45 সিএফ মোটর, 45 নাম্বার করা ভাই।
45, আচ্ছা
এদিকে দেখেন ডিসকাউন্ট মাত্র 48, 48, এটাও জোড়া দিই মাত্র 48 জোড়া।
48, 48,
এই যে মাত্র 38 পানি না ভাই, 35 সিটি 100, আজকাল মাত্র 48 প্লাটিনা।
38, 35,
কোনটা লাগবে, কোনটা লাগবে ভাই, দ্রুত শেয়ার করেন।
40,
এই যে জোড়া, আবারও জোড়া ভাই, 45 45, আজকে দিলাম এই যে 45 45 ভাই।
45, 45।
Double disc double challenger, double disc double challenger. এদিকে দেখেন টিভিএস একটা মাত্র 60,000 টাকায়,
মেট্রো প্লাস
প্লাস 60,000 টাকায়, 60,000 ভাই।
কত? না ভাই কমাই দেন।
আর কত কমাবো? ইয়ার চার কম হতো না ভাই, একবারে পানির দামে চলতেছে প্রত্যেকটা বাইকের উপর।
কি কোন ভাই, মেট্রো প্লাস কমবে না?
সেরা ধামাকা ভাই, আজকের দিনে সেরা ধামাকা ভাই, ঠান্ডার দিনে ভাই গরম অফার।
মেট্রো প্লাস ভাই দেন ভাই, ঠান্ডার দিনে ভাই গরম করে দেন ভাই, ভাই গরম করে দেন ভাই ঠান্ডার দিন।
এই যে মাত্র আজকে 60,000 টাকা দিলাম, আজকে ধামাকা 60 ভাই দিলাম 1000 ডিসকাউন্ট করে 59,000 টাকা, 59 59।
কত? 1000 ডিসকাউন্ট।
এই যে মাত্র 25,000 টাকা ডবল চ্যালেঞ্জার ভাই, শুধু 25,000, একদম নাম্বার করা ডাবল ডিস্ক।
কত? 25, ডাবল ডিস্ক। আচ্ছা এখানে
এদিকে দেখেন মাত্র পার একটা 40,000 টাকা আজকে ধামাকা, শুধু 40,000 টাকায়।
কত? না ভাই কমাইতে হইব
আরে দেখেন সব বাইক কি আমাদের কেমনে ভাই, মাত্র 40,000 দিলাম জান।
সব ভাই, ঠান্ডার দিন ভাই গরম করে দেন ভাই, ভাই লাইফটা গরম করে দেন না ভাই, ঠান্ডার দিন ভাই, দেন ভাই, দেন ভাই, ভাই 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 এইটা আগে শেষ করেন দেন ভাই, ভাই ভাই কত দেন সাদ্দাম ভাই একটু কমাই দেন।
লাইট কোনো কম হবে মাত্র শুরু হয় না খেলা। এদিকে দেখেন না ভাই, এই যে গ্লামার বাইক ভাই, এটা তার কি করবো ভাই, এর কম হতো না, মাত্র 40,000 ভাই, ভাই 40,000 ভাই, জান 1000 ডিসকাউন্ট ভাই, 39-এ দিলাম, 39,000 এক্সেল।
হ্যাঁ 39-এ।
আবার জিগায় ভাই লয়ে যান, এত বুদ্ধি লয়ে যান।
এই নাম্বার করা আছে?
আবার জিগায় নাম্বার ছাড়া গাড়ি আছে মিয়া, আবার জিগায় রাজধানীর নাম্বার, রাজধানী 39, ডিসকাউন্ট বাচ্চা বুঝ।
ঢাকার নাম্বার, ডিজিটাল নাম্বার 39, 39। আর এটা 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 কত বলছেন?
এটা মাত্র 25,000।
25,
এদিকে আপনি এদিকে, এই যে গ্লামার বাইক, কেরল আছে গ্লামার, একদম টিপটপ কন্ডিশন, নাম্বার করা বাইক, আজকে থাকছে না ধামাকা শুধু 60,000 টাকায়, শুধু 60,000 টাকা, একটা টাকার কাজ নাই।
60,
বাইকটা একদম মার্শাল্লাহ ফ্রেশ আছে, টোকাই টোকাই স্টার, এটা বসে গেছে আলহামদুলিল্লাহ, একদম টিপটপ কন্ডিশনের, মাত্র শুধু 60,000 টাকা আজকে গ্লামার।
60। হাং,
হাঙ্ক লাগবো কার কার হাঙ্ক, এই যে ভাই ব্র্যান্ডের বাইক মাত্র আজকে ধামাকা শুধু 50,000 টাকায় দিলাম, 50-এ।
হ্যাঁ
আপনি বলতে পারেন দাম আছে 48 সামনে কোন কে লেখা 50।
কমান ভাই, কমাই দেন।
আরে ভাই মানুষ তো এটাই নাটক, এই নাটকে মানুষ দেয় বেশি ভাই। 48,000 টাকা নিয়েছেন হাঙ্ক
মানুষ কি দেখে না দেখে এগুলো বলেন কি দরকার ভাই?
ভাই, শুধু 48-এ ভাই,
অন্যেরটা বলার দরকার না, আপনারটা বলেন। কত? 48।
শুধু 48,000 টাকায় ভাই, শুধু 48-এ হাং।
হ্যাঁ
এদিকে দেখেন আরেকটি হাঙ্গের কালেকশন মাত্র 55,000 টাকা আজকে ধামাকা।
শুভ আহমেদ শারিফ ভাই কমেন্ট করেছে, দিবেন নাকি ফুটবল বয়ান করতেছেন লাইভে?
আরে ভাই যা বলি তাই করি ভাই, আমাদের এখানে যা মুখ দিয়ে বলা তাই করা, দাম একদম, আসবেন দেখবেন চালাবেন তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাল্লাহ।
ভাই আপনি যে দামটা শুনছেন এটা অরিজিনালি দাম, আপনি প্রয়োজনে লাইভটা সেভ করে রাখবেন, ভিডিওটা ডাউনলোড করে নিয়ে আসবেন, যদি না দেয় তারপর আপনার যা খুশি তা করতে পারবেন।
ওকে ওকে ঠিক আছে। এদিকে দেখেন ভাই আরেকটি হাঙ্গের কালেকশন ব্ল্যাক কালার মাত্র শুধু 55,000 টাকায় ভাই, শুধু 55,000 টাকা ভাই, নাম্বার করা ভাই। এদিকে দেখেন মাত্র 72 ডবল ডিসের হাং।
না ভাই কমান,
71 দিলাম,
না আরো কমান ভাই,
70-এ ফিক্সড এন্ড ফাইনাল, 70,000 টাকায়।
আর একটু কমান না ভাই।
ইয়ার কম হতো না, 70 একবার ফিক্সড।
70, 70ই পারবেন না তো ভাই? আর পারবেন না ভাই?
না না পারবো না, সরি ভাই, আর পারবো না ভাইয়া।
ভাই দেখেন নাকি।
ভাই প্লিজ, ভাই প্লিজ, আপনি আর 70 ফিক্সড এন্ড ফাইনাল।
আচ্ছা ঠিক আছে যান, 70ই ডাবল ডিক। হ্যাঁ এটা
এদিকে দেখেন মাত্র শুধু 55,000 টাকা, দেখেন চকচকে ঝকঝকে সাজানো আছে, শুধু 55,000 টাকায়।
55। রাজন খান ভাই কমেন্ট করছে, ভাই আপনার ফোন নাম্বারটা দেন পার্সোনাল, যেটা আপনার পাওয়া যায় তাও বলবো, ফোন দিলে যায় না বন্ধ কয় ভাই।
ভাই আগে বলে দেই,
20,000 বাইক ভাই যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন, আমি এক নজর বলি, যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই সাদ্দাম ভাইয়ের পার্সোনাল নাম্বার ইনশাল্লাহ দিবে। আপনারা অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না। যারা কুরিয়ান সার্ভিসে শুধু বাইক নিতে চাচ্ছেন, যারা শুধু কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। ভাই নাম্বারটা বলে দিন।
01756497700 নাম্বারটা কিন্তু একদম সহজ, 01756497700। আশা করি বুঝতে পেরেছেন।
আচ্ছা এদিকে কি আছে? এদিকে
এদিকে দেখেন আরেকটি হ্যাঙ্কের কালেকশন, মাত্র শুধু 72,000 টাকা আজকে ধামাকা। ডবল ডিস্ক ভাই, সিঙ্গেল ডিস্কের কারণ নাই।
এটাও ভাই 70 করে দেন।
আরে ভাই জান, আজকে যেহেতু করেছিলাম না, দিলাম আজকে 70,000 টাকায়, দিলাম আজকে 70, 70 দিলাম আজকে ধামাকা।
70 70
এইদিকে দেখেন ভাই পালসার মাত্র 60,000 টাকা আজকে ধামাকা, শুধু 60,000 টাকা ভাই আজকে 60 জোড়া দেবো আজকে।
60 60, সবাই শেয়ার করে দেন ভাই, শেয়ার করেন।
আরে ভাই জোড়া দেবো 60 60 আজকে লন, 60 60 দিলাম আজকে 60,000 60,000।
60 60। আচ্ছা পালসার এটা
প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এইদিকে দেখেন মাত্র 65, মাত্র 60, যার যেটা পছন্দ নিতে পারবেন, 65 60, নাম্বার করা, নাম্বার করা।
65 60,
এইদিকে দেখেন পালসারের কালেকশন আলহামদুলিল্লাহ ভরপুর, এটা 60,000 টাকা আজকে ধামাকা।
এটাও 60,
আরে ভাই অনেকে কমেন্ট করতেছে ভাই 50,000 40,000 60,000 টাকার মধ্যে কি আরটিআর আছে ভাই, পালসার আছে? আরে ভাই কালেকশন কালেকশন ভাই, একের পর এক কালেকশন আসতেছে আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসায়। এইদিকে দেখেন মাত্র শুধু 65 একটি পালসার, শুধু 65,000 টাকায়।
65
মাশাআল্লাহ বাইকটা কিন্তু ফ্রেশ আছে। এটা পেয়ে যাচ্ছে মাত্র শুধু 60,000 টাকা আজকে ধামাকা।
60,
এটা কিন্তু নাম্বার করা ভিউয়ার্স, ডিস্ক ব্রেকের মাশাআল্লাহ। এটার প্রাইসটা পরে দেওয়া হবে, কিছুক্ষণ আগে আমাদের শোরুমে ঢুকছে ইনশাআল্লাহ। এখানে দেখেন ভাই অ্যাপাচি আরটিআর লাভানা কোথায় সারা দিতে পারেন এই লাইভ দেখে মাত্র 85,000 টাকা ভাই, শুধু 85,000 টাকা, টিপ টপ কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ আছে বাইকটা, মাত্র শুধু 60,000 টাকা আজকে অ্যাপাচি আরটিআর, শুধু 60,000 টাকায়।
85,000, 60
এইদিকে দেখেন ডবল ডিস্কের অ্যাপাচি আরটিআর একটা মাত্র 85,000 টাকা আজকে ধামাকা, শুধু 85।
85
টুকরাই টুকরাই স্টক, আসবেন দেখবেন চালাবেন তারপরে কিন্তু বাইক নেবেন ইনশাআল্লাহ, মাত্র কত 85,000 টাকায়। এইদিকে দেখেন মাত্র শুধু 68টা আজকে অ্যাপাচি আরটিআর, শুধু 68।
68
এটা নিতে পারবেন মাত্র শুধু আজকে ধামাকা শুধু 75,000 টাকা আজকে ধামাকা, শুধু 75-এ।
75,
ব্ল্যাক কালার আরটিআর কার কার পছন্দ ভাই, মাত্র 68,000 টাকা আজকে ধামাকা, শুধু 68, 70 ছিল ভাই, 68 আজকে দিলাম না, 68 ভাই।
কত? 68
সাদা বাকি আরটিআর কার কার লাগবে মাত্র 72,000 টাকা আজকে, শুধু 72 ভাই। এদিকে দেখেন মাত্র 75, আজকে 72 মাল মাত্র দিলাম 70,000 টাকা দাম দিলাম আজকে 70, এটা 70 75, এটা নিতে পারবেন মাত্র অনলি 70,000 টাকা।
70 70
যার যেটা পছন্দ, তিন তিনটা পাচ্ছে আরটিআর আছে সাদা পাখি, নিতে পারবেন একদম পানির দামে ইনশাআল্লাহ।
70
এদিকে দেখেন road master Rapido CBS braking system মাত্র শুধু 65,000 টাকায়, শুধু 65,000 টাকায়।
65
এটা নিতে পারবেন মাত্র শুধু 60,000, মাত্র শুধু 60,000 জোড়া 60।
60 60।
হ্যাঁ double disc CBS braking system.
wow ধামাকা।
এটা নিতে পারবেন মাত্র আজকে ধামাকা 55,000 টাকা ধামাকা।
55,
হ্যাঁ 55, এইটাও 55, জোড়া দিলাম আজকে 55 55।
55, 55, দুইটাই 55 করে।
আরে ভাই 50 লোন না ভাই, ডবল ডিস্ক এবার তোর নাম্বার করা ডিজিটাল নাম্বার প্লেট মাত্র 50,000 টাকায়।
50-এর অলি
এইদিকে দেখেন মাত্র 62 আজকে আমেরিকান পোলো ইএম, শুধু 62।
কত? 62,
আপনার জন্য আর 2,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 60,000 টাকা করে দিলাম, শুধু 60,000 টাকায়।
60। আচ্ছা,
এখানে আছে SYM মাত্র 55,000 টাকায় দিলাম আজকে 50-এ, দিলাম আজকে 50-এ, জান দিলাম আজকে 50-এ।
55-তে SYM। 50, 50,
এদিকে আসেন, কানও দিলাম 50 50, জোড়া দিলাম আজকে 50 50।
50, 50,
হ্যাঁ 50 50, আজকে 45-এ CF motors, শুধু 45।
45,
ডিসকভার লাগবে মাত্র 48 48 জোড়া।
48, 48 জোড়া।
হ্যাঁ যার যেটা পছন্দ নিতে পারবেন, মাত্র 38-এ প্লাটিনা।
38-এ প্লাটিনা, 35-এ সিটি 100,
আরে ভাই 35-এ সিটি 100 লোন, এটাও নাম্বার করা বিয়াস টিপটপ কন্ডিশনের। 48 লোন আজকে প্লাটিনা ভাই, আর কি 48 না 40-এ দিলাম আজকে 40-এ।
48, 40, 40,
আরে ভাই রয়্যাল এনফিল্ডের কার কার লাগবে ভাই, রয়্যাল এনফিল্ডের মতো হুবহু ভাই রাস্তার মধ্যে নামলে মনে করেন এটা কিং কিং বা ভাই, মাত্র 45, মাত্র 45 45।
45, 45,
কালোটা লাগবে না লালটা লাগবে, যার যেটা পছন্দ নিতে পারবেন, একদম ইউনিক বাইক, যারা যারা পছন্দ করেন নিতে পারবেন মাত্র 45 45 টাকা। 66 ডবল চ্যালেঞ্জার 60,000 টাকা পেয়েছেন আপনি টিভিএস মেট্রো প্লাস, আর 1,000 ডিসকাউন্ট 59,000 টাকায় দিলাম আজকে 59।
60, 59,
আজকে 25-এ ডবল চ্যালেঞ্জারের বাইক শুধু 25,000 টাকা ডবল চ্যালেঞ্জার।
25,000,
পার অঞ্চলে বাইক এক্সেল দেওয়া আছে 40, আজকে 39 করে দিলাম, 39 এক্সেল।
39।
ওইদিকে আসেন, আজকে প্রচুর পরিমাণে কালেকশন, লাইভটা এখনই শেয়ার করে দেন। আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর দ্রুত এখনই শেয়ার করেন, আপনার নাম এবং আপনার ফোনের চারটি অক্ষর।
যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর অনেকে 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 সাদ্দাম ভাইয়ের পার্সোনাল নাম্বার চাচ্ছেন, ইনশাআল্লাহ এই নাম্বারটা আমরা লাইভ শেষে আবারও বলে দিব। যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছেন তারা অবশ্যই সাদ্দাম ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন।
ভাই কোন দিক থেকে কালেকশন শুরু করবো ভাই নিজেও বুঝতেছি না ভাই।
ভাই আপনি কইছিলেন ভাই, অনেকে কইতেছে সাদ্দাম ভাই হারাই গেল।
হারিয়ে হারিয়ে ভাই হারিয়ে মানে ভাই বাইকে কোন দিক দিয়ে কোন ভাই ওই কোনা থেকে ওই কোনা হাইটে হাইটে ভাই কালিয়ে গেছি ভাই, এত বাইক এত কালেকশন দেখতে দেখতে মাথা নষ্ট। এদিকে দেখেন ভাই মাত্র বুকিং এ আলহামদুলিল্লাহ। জি জি জি, মাত্র টিপ টপ কন্ডিশনের বোর্ড মাত্র 95,000 টাকায়, শুধু 95 আজকে ধামাকা।
95।
মাশাআল্লাহ দেই তো বাইকটা একদম টিপ টপ কন্ডিশনের।
এ মাহমুদ আহমেদ বিপ্লব হোসেন ভাই কমেন্ট করেছে আল্লাহর রাস্তায় দুইটা নাম্বার রাখো রাখো রাখেন রাখেন রাখেন, দুইটা নাম্বারে ফোন দিলাম, দুইটা নাম্বারই বন্ধ, এত নাম্বার ব্যাপার না, নির্দিষ্ট একটা নাম্বার ব্যবহার করুন যে নাম্বারে কল ঢুকবে। ভাই কুরিয়ান সার্ভিসে নেবেন ভাই, নাম্বারটা আবার বলে দেন সাদ্দাম ভাই পার্সোনাল নাম্বার এটা।
ভাই যারা যারা কুরিয়ার সার্ভিসে বাইক নিতে চান বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন চাইলে ইনশাআল্লাহ। আমি এখন যে একটা নাম্বার বলছি ওই নাম্বার সকলে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন, তাহলে কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসে বাইক নিতে পারবেন। নাম্বারটা হচ্ছে 01756497700।
আবার আবার বলেন, আবার বলেন, আবার বলেন নাম্বারটা আবার বলে দেন ভাই, আবার বলে দেন।
আশা করি বুঝতে পেরেছেন। এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমার ছবি দেওয়া আছে। আশা করি ওই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কি করবেন, কুরিয়ার সার্ভিসে বাইক নিতে হবে। 01756497700। আশা করি বুঝতে পেরেছেন। আবার বলে দিচ্ছি 01756497700, একদম সহজ ইজিলি নাম্বার। এদিকে দেখেন এমটির মাথা লাগানো আছে বোল্ট, মাত্র শুধু 60,000 টাকা আজকে ধামাকা, শুধু 60,000 টাকায়।
60,000।
এখানে আরেকটি বোল্ট আছে, ওয়াও এটা চমক দেয়, এটা নিতে পারবেন মাত্র শুধু 68,000 টাকা আজকে ধামাকা, শুধু 68-তে বোল্ট।
68,
এখানে দেখেন ভাই এটাও 68, আজকে জোড়া দেন ভাই 68 68।
এটাও 68,
এখানে বোল্টের কালেকশন মার্শাল্লাহ, একের পর এক এক বোল্ট মাত্র 75,000 টাকায়, শুধু 75।
75,
এটা নিতে পারবেন একদম ফ্রেশ কন্ডিশনের বোল্ট মাত্র 85,000 টাকায়, শুধু 85,000 টাকায়।
85,
এটা নিতে পারবেন ব্ল্যাক কালার মাত্র শুধু 70,000 টাকায়, 70, হ্যাঁ আপনার জন্য 70।
70,
এখানে 1,05,000-এ 4B double disc, শুধু 1,05,000 টাকা ভাই, offer offer offer.
1,05,000,
X connect 4B মাত্র শুধু 1,05,000 টাকা আজকে লেগে।
এটা 1,05,000,
হ্যাঁ এক্স কানেক্ট কিন্তু ভাই 1,05,000 টাকায়। জিক্সার মোটর আজকে পেয়ে যাচ্ছেন শুধু 1,05,000 টাকায় ভাই ধামাকা।
এটা 1,05,000,
আজকে দিলাম ভাই জিক্সার মোটর 1,05,000 টাকায়। এখানে আরেকটি জিক্সার মোটর আছে মাত্র 1,10,000 টাকায়, শুধু 1,10,000 টাকায়।
1,10,000। আচ্ছা,
এখানে আছে ডবল ডিক্সের জিক্সার মোটর শুধু 1,05,000 টাকায়, 1,05,000 ডবল ডিক্স।
এটা 1,05,000,
আলহামদুলিল্লাহ। এটা দেখেন মাত্র শুধু 1 লক্ষ টাকার নিচে 95,000 টাকা জিক্সার মোটর, শুধু 95,000 টাকায়।
95,000 টাকা জিক্সার,
এখানে দেখেন FZS মাত্র শুধু পেয়ে যাচ্ছেন 78,000 টাকায়, শুধু 78।
78,
এদিকে দেখেন আলহামদুলিল্লাহ এটা কিন্তু মাশাআল্লাহ ফ্রেশ আছে, মাত্র শুধু 65,000 টাকা FZS, শুধু 65,000 টাকা টিপটপ কন্ডিশনের।
65,
এদিকে দেখেন আলহামদুলিল্লাহ বুকিং হয়ে গেছে টিভিএস কোম্পানির রাইডার হলুদ পাখি আজকে লাইভে থাকছে মাত্র শুধু 90,000 টাকায়, শুধু 90,000 টাকা অন টেস্ট অবস্থা আছে।
90,
চাইলে বাংলাদেশে যে কোনো প্রান্তে নাম্বার করলে করতে পারবেন। এদিকে দেখেন যাদের হাইট কম তারা কিন্তু এই বাইকটা নিয়ে চালাতে পারবে, বাইকটা কিন্তু দেখতে অনেক সুন্দর ভাই। আজকে পেয়ে যাচ্ছেন মাত্র শুধু 35,000 টাকায়, দেওয়া আছে কিন্তু 38।
35,
হ্যাঁ দিলাম আজকে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 35,000 টাকা নিতে পারবেন। এখানে আছে টিভিএস স্ট্রাইকার মাত্র আজকে ধামাকা 65,000 টাকায়, শুধু 65, ডিজিটাল নাম্বার প্লেট।
কত? 65,
এদিকে দেখেন R15 mode করা আজকে পেয়ে যাচ্ছেন শুধু 70,000 টাকায়, শুধু 70,000 টাকায় ডিজিটাল নাম্বার প্লেট কিন্তু।
70, 70,000।
ঢাকা মেট্রো 19 ছিল এই ব্যক্তি মাত্র শুধু 70,000 টাকায়।
আচ্ছা,
আর এখন ওটার প্রাইসটা দেওয়া অনেক কিছুক্ষণ পরে ইনশাল্লাহ দেওয়া হবে। ফেজার বাইক, ইয়ামাহা কোম্পানির ফেজার আজকে লাইভে থাকছে মাত্র শুধু 80,000 টাকায়, শুধু 80,000 টাকা আজকে ধামাকা।
কত? 80,000।
এটা নিতে পারবেন মাত্র শুধু 65,000 টাকা আজকে ধামাকা, শুধু 65,000 টাকা, নাম্বার করা টিপটপ কন্ডিশন।
ফেজার এটা 65,000,
এদিকে দেখেন লঞ্চ জিপি চাইনিজ বাইক আজকে ধামাকা শুধু 55,000 টাকায়, নাম্বার করা ভাই, এটাও নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট।
55, 55,
55 ভাই, 55 আজকে বাদ, 50 দিলাম আজকে ধামাকা, দিলাম আজকে 50।
50,
এখানে দিলাম মাত্র 70,000 টাকা, 70 ভালো লাগে না ভাই, দিলাম মাত্র 65, 65 দিলাম আজকে 65।
70, হ্যাঁ 65,
এইদিকে দেখেন 42-এর নাইট মাত্র শুধু 40,000 টাকা আজকে লাগে, শুধু 40।
40, 40,
এদিকে দেখেন ভাই শুধু 35, 35, 35 আজকে তিনটা নাইট রাইডার আজকে এবার ইসে মায়ের কোনো কথা নাই, 35 35, এটাও 35,000 টাকা দিলাম আজকে ধামাকা, 35 35 35।
35, 35, 35, 35। এটাও 35,000, এটাও 35,000, এটাও 35,000, এটাও 35,000, চারটা 35,000 করে, মাশাআল্লাহ।
এদিকে আসেন, এদিকে আসেন, আজকে স্বপ্ন পূরণ করাই স্যার ইনশাল্লাহ। এই যে মাত্র 25,000, মাত্র 25,000, ডবল ডিস্ক সিঙ্গেল ডিস্ক, যার যেটা পছন্দ, 25,000 25,000।
25,000, 25,000, 25, 25,
হ্যাঁ দুইটা কিন্তু নাম্বার করা, ডিজিটাল নাম্বার প্লেট। এই বাইকটা দেখেন মাত্র শুধু 15,000 টাকা, টিভিএস এর এক্সেল ভাই, এই বাইকটা মাত্র 15,000 টাকা।
15,000, 15,000,
2000 চোখে কি এই বাইকটা পড়ে না? মাত্র শুধু 15,000 টাকা বাইক আজকে ভাই, এত কম দামে ভাই, কেমনে কি ভাই, মাথা নষ্ট ধামাকা।
15,000, মাশাআল্লাহ।
এদিকে দেখেন এই বাইকটা নিতে পারেন মাত্র শুধু 25,000 টাকায়, শুধু 25,000 টাকা, একদম পানির দামে ভাই।
25, 25,
এটা নিতে পারেন আজকে স্পোর্ট বাইক ব্ল্যাক কালার মাত্র শুধু 25,000 টাকায়, জোড়া 25 টাকা, জোড়া 25।
এটা 25,
আজকে 35-এ পেয়েছেন টার্বো বাইক নাম্বার করা, এটা পেয়েছেন মাত্র 25,000, এটা পেয়েছেন মাত্র 20,000 টাকা।
35,000, এটা 25,000, এটা 20,000,
মাইন্ড দেখেন তো, হ্যাঁ 20,000, দুইটাই নাম্বার করা। এই টার্বোটা পেয়ে যাচ্ছেন মাত্র 25,000 টাকা আজকে লাইভে।
এটা 25,000,
আর 25 বাদ দাদু মাস করলাম 20,000, 20,000 জোড়া, হ্যাঁ 20,000 20,000 জোড়া ভাই।
20,000, 20,000 জোড়া।
38,000 স্পোর্ট অক্সার শুধু 38,000 টাকা ভাই।
রকসার 38,000,
পালসার এলএস লাভার কোথায়, মাত্র শুধু 35,000 টাকা আজকে দাম ভাই।
35-এ পালসার
একের পর এক কালেকশন আলহামদুলিল্লাহ। এদিকে দেখেন একটি টিপটপ কন্ডিশন আরকেএস আছে মাত্র শুধু 42,000 টাকায় দিলাম আজকে 42 পানির দামে।
42।
তো আজকের লাইভটা কিন্তু আশা করি সকলে বুঝতে পেরেছেন, অসংখ্য বাইকের কালেকশন ছিল। আশা করি এই লাইভে আপনাদের
ভাই অনেকে কুরিয়ান সার্ভিসে বাইক নিতে চাচ্ছে, ফোন দিলে ফোন ধরেন না ভাই, আপনার পার্সোনাল নাম্বারটা আবার বলে দিবেন ভাই।
ভাই আমার যারা যারা নিয়ে কুরিয়ান সার্ভিসের বাইক নিয়ে চান, আমার একটি পার্সোনাল নাম্বার আছে, সকলে ওই নাম্বারে ইমোতে বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন।
যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিতে,
যারা যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিয়ে চান, আর অযথা ফোন দিয়ে বিরক্ত করবেন না, কারণ সকলেই সকল কাজে ব্যস্ত থাকে। তো যারা যারা কুরিয়ান সার্ভিসে বাইক নিয়ে চান অবশ্যই অবশ্যই আমার এই নাম্বারে ফোন দিতে পারেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে। নাম্বারটা হচ্ছে 01756497700। আশা করি বুঝতে পেরেছেন। এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে।
সবাই আজকে লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন,
ভাই আজ কিন্তু লাইভে অসংখ্য বাইকের কালেকশন ছিল, আশা করি এই লাইভে আপনাদের স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ। তো বিশেষ করে একটা কথা না বললেই নয়, যারা যারা নিয়ে কুরিয়ান সার্ভিসের বাইক নিয়ে চান অবশ্যই অবশ্যই কি করতে হবে, ইমোতে বা হোয়াটসঅ্যাপে নাম্বারে ফোন দিতে হবে।
কারণ আমাদের শোরুমটা হচ্ছে আন্ডারগ্রাউন্ডে।
আর ভাই বিশেষ করে আরেকটা কথা, যে কথাটা হচ্ছে ভাই, আপনারা আসবেন, দেখবেন, চালাবেন, তারপর এখান থেকে বাইক নেবেন ইনশাল্লাহ। আর আমাদের এখানে কিন্তু যান্ত্রিক কোনো গ্যারান্টি দেওয়া হয় না, কিন্তু পেপারসের গ্যারান্টি 100%। আপনি চাইলে মেকার নিয়ে আসতে পারেন বা প্রিয়জন বা ফ্যামিলি যাকে মন চায় তাকে নিয়ে আসতে পারেন, চালায় দেখবেন, ভালো লাগলে তারপর এখান থেকে বাইক ক্রয় করবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর লোকেশনটা তো কম বেশ বাংলাদেশের মধ্যে সকলে জানা আছে এখন বর্তমান। নরসিংদীর প্রাণকেন্দ্র মাধবদী বাস স্ট্যান্ড, শীতলাবাড়ি মোড়, মিড টাওয়ার। মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। সম্রাটের কিন্তু দুটি পেজ আছে, সম্রাট বাইক গ্যালারি এবং পাশাপাশি সম্রাট ফ্রি বাইক। সকলে এই দুটি পেজকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের দোয়া ভালোবাসা চাই সম্রাটের। সম্রাটের একটাই লক্ষ্য, সেল হবে বেশি, লাভ হবে কম। আশা করি বুঝতে পেরেছেন। তো আজকের লাইভটা কিন্তু এ পর্যন্ত, ইনশাআল্লাহ নিত্য নতুন কালেকশন নিয়ে আবার দেখা হবে। আজকে রাতে কিন্তু ফাইনালি ফ্রি বাইকের ড্র আবার হতে পারে, সম্রাট ভাই নিজে করবে। সকলে রাত্রে ওই লাইভে যুক্ত হবেন। আর আজকের লাইভটা এ পর্যন্ত শেষ ইনশাআল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আমি সাদ্দাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন।